নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। দুর্গোৎসবের আর মাত্র এক পক্ষকাল বাকি রয়েছে। দুর্গা মায়ের পুজোর আনন্দে সামিল হতে চতুর্দিকেই সাজো সাজো রব। চতুর্দিকেই চলছে পুজো মণ্ডপ এবং প্রতিমা তৈরির কাজ। এর থেকে ব্যতিক্রম নয় পশ্চিম ধলাইয়ের দুয়ারবন, আইরংমারা, বড় দোকান, বাগবাহার, লোয়ারবন, ছোট জালেঙ্গা, বড়জালেঙ্গা সহ অন্যান্য এলাকা। পশ্চিম ধলাইয়ের এ সমস্ত এলাকার দুর্গোৎসবের প্রস্তুতি নিয়ে কি বলেন দুয়ারবন্দের বাসিন্দা মোহনমালা এবং বড় দোকানের বাসিন্দা নারায়ণ রঞ্জন ধর, তা এক পলকে দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আমি এতদ অঞ্চলের বিশিষ্ট নাগরিক হিসাবে মোহনমালা আপনাদের সবার কাছে আগামী বাঙালির যে উৎসব পরিচালিত হচ্ছে, প্যান্ডেল বানানো হচ্ছে, মূর্তি গঠন করা হচ্ছে, এভাবে পুরাদমে কাজ চলছে গ্রামে গঞ্জে, বাগানে, চা বাগানে। তাই সবাইকে আমি আগাম প্রীতি ও শুভেচ্ছা জানাই, যাতে কোনো প্রকারের কোনো গণ্ডগোল না হয়, কোনো জাতীয়তাবাদী ধর্মমূলক কোনো উস্কানি যেন প্রতি কান দিবেন না। আপনারা নিজে আনন্দ উৎসব করুন, ছেলে মেয়েকে নিয়ে সবাই উৎসবে মেতে উঠুন, এই বলেই আমি কামনা করছি এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধলাই সমষ্টি, দোয়ারবন, বড়জালেঙ্গা, আইরমমারা, বড় দোকান, লোহারবন, বাগবার, সোনাজলা জিপি, সব জায়গায় দুর্গা উৎসবের প্রস্তুতি জোরদার চলছে। প্যান্ডেলে প্যান্ডেলে কাজ চলছে ও মায়ের প্রতিমা বানানো, আরও অনেক কিছু সাজসজ্জা সব কিছু নিয়েই জোরদারভাবে চলছে। তাই আপনারা সবাইকে জানাই শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা, অভিনন্দন। আমি নারায়ণ রঞ্জন ধর নারু, আমি বড় দোকান ও দোয়ারবন বড় দোকান।